তারাবির সালাত কয় রাকাত? 8 রাকাত, 12 রাকাত, না 16 রাকাত, না 32 রাকাত, নাকি 4 রাকাত, নাকি তারাবির সালাত হাদিসের ভিতরে নাই টোটালি? আমার প্রিয় ভাই বন্ধুরা, সমাজের ভিতরে এই বিষয়টি নিয়ে খুব বেশি ইখতিলাফ দেখা যায়। এক শ্রেণী বলছে 8 রাকাত তারাবি, কেউ বলছে 12 রাকাত তারাবি, কেউ বলছে 16 রাকাত, আমরা বলছি 20 রাকাত তারাবি। এক এক শ্রেণী, এক এক ইমাম এবং এক এক ফেরকার ভিতরে এক একটি কথা বলছে। সবাই যদিও দাবিদার আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রিয় ভাই বন্ধুরা, বিষয়টি জানার চেষ্টা করব। কিছু ভাইয়েরা বলছে, ম্যাক্সিমাম যারা হচ্ছে সহিহ হাদিসকে বেশি প্রাধান্য দেয় বা হচ্ছে আহলে হাদিসের ভাইয়েরা, তারা বলে যে 8 রাকাত তারাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা মাস কিন্তু 8 রাকাত সালাত পড়েছে, কিয়ামুল লাইল তথা এশার সালাতের পরে, এটা বলতে পারেন তাহাজ্জুদের সালাত, এশার সালাতের পরেই কিন্তু আমরা তারাবির সালাত আদায় করি। এই ইখতিলাফের ভিতরে জড়িত হয়ে কেউ কেউ তারাবির সালাত টোটালি বাদ দিয়েছে যে আলেমদের ভিতরে ঐক্য নেই, তারা কেউ বলছে 12, কেউ বলছে 8, কেউ বলছে 18, কেউ বলছে 20 রাকাত, আমরা কোনটা পড়বো? আমরা নামাজই পড়বো না। বিষয়টি একটু বোকামি হয়ে গেল না আপনার? বাজারের ভিতরে যদি আপনি দেখেন এটার ভিতরে ফরমালিন, ওই দোকানে 2 নাম্বার, এমন ফরমালিন দেখে বা সন্দেহ দেখে আপনি যদি বলেন যে আমি টোটাল কোনো খাবারই খাবো না, না খেয়ে থাকবো, আমি মরে যাব, তাহলে আপনার বোকামি হবে। ঠিক তেমনি ভাবে ইখতিলাফ ভাই থাকবে, এটাকে আপনি উপেক্ষা করে ইবাদত করার চেষ্টা করবেন। ইখতিলাফ আপনার যে কোনো একটা মত বেছে নিয়ে আপনি সেই দিকে যান, কোনো সমস্যা নাই, যদি সহিহ হাদিস সেখানে থাকে। আমার প্রিয় ভাই বন্ধুরা, কেউ বলছে 8 রাকাত, কেউ বলছে 12 রাকাত, 16 রাকাত, 18 রাকাত, 20 রাকাত, বিভিন্ন সংখ্যা রয়েছে। আসলে যারা 8 রাকাত বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 মাস 8 রাকাত, 12 রাকাত তারাবির সালাত অর্থাৎ কিয়ামুল লাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করছেন। যদি সারা বছর করে তাহলে সেটা তো তারাবি হতে পারে না, মানে রমাদানুল মুবারকের তারাবি হতে পারে না। আমরা যারা বলছি 20 রাকাত তারাবির সালাত, 20 রাকাত তারাবির সালাতের ভিতরে একটা জিনিস মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব থেকে কাছের দিকে দেখেছে সাহাবায়ে কেরামগণ, তাবিন, সাহাবীদেরকে দেখেছেন, তারপরে তাবে তাবিন তাদেরকে দেখেছেন। এভাবে রাসূলকে যারা দেখেছেন কাছ থেকে হাদিস জানে, তারা কি আমল করেছে, তারা তো ভুল করে নাই সবাই। সাহাবায়ে কেরামগণ <clears throat> maximum এ আমল করেছে যে 20 রাকাত তারাবির সালাত আদায় করেছে তারা। তারাবির সালাত তারা 8 রাকাত আদায় করে নাই। যদি সাহাবায়ে কেরামগণ 20 রাকাত তারাবির সালাত আদায় করে থাকে, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে করেছে। আর যদি আমরা বলি যে না 12 রাকাত 8 রাকাত হবে, তাহলে প্রত্যেকটি সাহাবীদের আমলকে, ম্যাক্সিমাম সাহাবীদের আমলকে আমি তাহলে ভুল বলছি যে তাদের গবেষণায় ভুল ছিল, তারা ভুল করেছে। সাহাবীরা যদি ভুল করে তাহলে আপনি আমি কি সঠিক করছি? আমরা রাসূলকে সরাসরি দেখি নাই, তারা দেখেছে, তাদের থেকে আমরা হাদিস গ্রহণ করেছি। তাদের ভুল হয় কিভাবে? ভুল তাদের হতেই পারে, তারা মানুষ, কিন্তু তারা যদি ম্যাক্সিমাম একটা মতের প্রতি প্রাধান্য দেয়, অবশ্যই এই মতটি আপনার আমার বেছে নিতে হবে, আর না হয় এখানে বোকামি করা হবে। কারণ হচ্ছে তারা তো সঠিকভাবে দেখেছে এই বিষয়টি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেকেন্ড হচ্ছে আমরা যদি 20 রাকাত তারাবি সালাত আদায় করি ইনশাআল্লাহ, 20 সংখ্যার মধ্যে 8 আছে, 12 আছে, 16 আছে, 18 আছে। 20 সংখ্যা যদি আদায় করি আমরা, তাহলে তো আমাদের টেনশন থাকে না। সেখানে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আমি 12 রাকাত আদায় করি, 8 রাকাত আদায় করি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সহিহ হাদিস এটাই হয়ে থাকে সঠিক যে 20 রাকাত, তাহলে তো আমার তারাবি হলো না, রাসূলের হাদিস আমি মানলাম না, সন্দেহের ভিতরে থেকে গেলাম। আর যদি 20 রাকাত আদায় করি তাহলে তার ভিতরে তো 8 রাকাত আছেই। আমি মনে হয় বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবে ইনশাআল্লাহ আমরা ঠেলাঠেলি না করে, আপনি যদি মনে করেন যে 8 রাকাতেই হবে, এটা আপনার পার্সোনাল ম্যাটার। তবে আমাদের গবেষণা এটাই বলছে, ম্যাক্সিমাম এটাই বলছে ইসলামিক স্কলাররা যে 20 রাকাত তারাবির সালাত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তারাবির সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের অপরাধগুলো যেন ক্ষমা করিয়ে নিতে পারি। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার কোন উম্মত যদি তারাবির সালাতের মধ্যে দাঁড়াতে পারে, নামাজ আদায় করে, এই সালাত সে শেষ করবে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে ঈমানের সঙ্গে, ইহতিসাবের সঙ্গে আল্লাহ তাআলা তার জিন্দেগির সব অপরাধগুলো ক্ষমা করে দেয়। আমার প্রিয় ভাই বন্ধুরা, আমরা ঠেলাঠেলি না করে প্রত্যেককে আমরা তারাবির সালাত কন্টিনিউয়াসলি আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।